ও আমার কাছে ছুটে চলে এসেছিল, দিয়ে কুকুরটা ওর মাথা দিয়ে ঠেলে ওকে ফেলে দিয়েছে, দিয়ে ওর পিছনে চাবিয়ে মানে কামড়ে দিয়েছে।
অ্যাম্বুলেন্স এখানে দাঁড় করিয়ে দাও।
অসুবিধা হলে এখান থেকে ডাইরেক্ট খন্ডই।
ডাইরেক্ট একদম খন্ডই।
খন্ডই।
ক্ষিপ্ত দুটি কুকুরের কামড়ে জখম হলেন শিশুসহ কমপক্ষে 15 জন। বৃহস্পতিবার ও শুক্রবার দুদিন ধরেই চলে দুটি কুকুরের আক্রমণ। দাঁতন 2 নম্বর ব্লকের সাবরা পঞ্চায়েতের বেতারুই এলাকার ঘটনা। ঘটনায় রোষের মুখে এলাকার মানুষ একটি কুকুরকে পিটিয়ে মেরেও ফেলেছেন, তবে অপর কুকুরটির খোঁজ পাননি। গ্রামে বাড়ির বাইরে বেরোতে ভয় পাচ্ছে ছোটরা, বাইরে বেরোলেই প্রত্যেকের হাতে থাকছে লাঠি। বৃহস্পতিবার থেকে এলাকায় কুকুর নিয়ে বেশ আতঙ্ক ছড়িয়েছে। ঘটনার পর শুক্রবার এলাকায় দাঁতন 2 নম্বর বিডিও অভিরূপ ভট্টাচার্য, দাঁতন 2 নম্বর পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ ইফতেকার আলী এবং জোড়াগেড়িয়া ফাঁড়ির পুলিশ গেলেও বন দপ্তর পৌঁছয়নি, যা নিয়ে ক্ষোভ এলাকার মানুষদের মধ্যে। কুকুরের কামড়ে ও আঁচড়ে জখমদের চিকিৎসা করানো হয় খন্ডরুই গ্রামীণ হাসপাতালে। এদিকে শিশুকে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। বর্তমানে সকলেই বাড়ি ফিরেছেন। স্বাস্থ্য দপ্তর জানাচ্ছে সবাইকেই প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া হয়েছে। এলাকাবাসীরা জানাচ্ছেন, বৃহস্পতিবার বেলা 10টা নাগাদ দুটি কুকুর তাণ্ডব শুরু করেছে, বেশ কয়েকজনকে কামড়ায়। বাচ্চাদের কামড়ে শরীরের একাধিক জায়গায় জখম হয়েছে, বাদ যায়নি বড়রাও। শুধু মানুষ নয়, হাঁস, মুরগি, ছাগলের ওপরেও আক্রমণ করেছে কুকুরগুলি। বৃহস্পতিবারের পর শুক্রবার সকালে ফের তাণ্ডব শুরু হয় কুকুরের। আতঙ্ক রয়েছে গ্রামে।
এখানে আজ আর কাল দিন থাক, যতক্ষণ পর্যন্ত আতঙ্কটা না মিটে ততক্ষণ পর্যন্ত এখানে অ্যাম্বুলেন্স।
একদম একদম। একদম একদম।
কোনো
অ্যাম্বুলেন্স এখানে দাঁড় করিয়ে দাও।
অসুবিধা হলে এখান থেকে ডাইরেক্ট খন্ডই।
ডাইরেক্ট একদম খন্ডই।
খন্ডইতে বিএমএর সঙ্গে আমার অলরেডি কথা হয়েছে, কথা হয়েছে এবং ভালো ট্রিটমেন্ট হবে।
আমি বিএমএসকে বলে দিয়েছি, ভালো ট্রিটমেন্ট হবে, কিন্তু একটু সাবধানে থাকতে হবে এখন।
আর বাচ্চারা, তোকে বলছি, তোরা একা চলে যাবি, ধরে নেবে।
হ্যাঁ, একটু সাবধানে থাকতে হবে যাতে এ না হয়। কারণ একা
আর অভিভাবকদের বলছি একটু সাবধান থাকুন।
এখন তো স্কুল ছুটি, এখন কদিন একটু সাবধানে থাকুন, 2-3 দিন।
কুকুর কামড়ালো?
আমি বাথরুম।
কুকুর কোথায় ছিল?
কুকুর সেই দিক থেকে কোন দিক থেকে এসেছে।
দিয়ে কিভাবে কামড়ালো?
আমি মানে পাটা বের করেছি, তারপরে আমি সে যখন কুকুর এসেছে আমি মানে ঢুকিয়ে বাথরুমে, তারপরে দরজাটা লাগিয়ে দিয়েছি। তারপরে দরজাটা সে দাঁতে টেনে আমার পা খিসলে গেছে, পড়ে গেছি। তারপরে আমার পায়ে কামড়েছে, তাকে আমি তারপরে আমি তাকে লাত মেরেছি। তারপরে আমার বাড়ির লোক এসেছে, তারপরে সে পালিয়ে গেছে।
কটা কুকুর এরকম উপদ্রব চালাচ্ছে এলাকা?
একটা।
কোন গ্রাম এটা?
বেতারুই।
কি নাম তোমার?
পারভিন খাতুন।
ও রাস্তায় খেলছিল, আমার কাছে ছুটে আসছিল। তারপর আমি যখন কলধারে জল ভরি তখন ও ছুটে আসছিল আমার কাছে। কুকুরটা গেছিল, আমি বুঝতে পারিনি যে ও পাগল কুকুর বলে। দিয়ে যখন কুকুরটা পালিয়ে গেছিল, দিয়ে ও আমার কাছে, আমি যখন ডাকি ও আমার কাছে ছুটে চলে আসছিল। দিয়ে কুকুরটা ওর মাথা দিয়ে ঠেলে ওকে ফেলে দিয়েছে, দিয়ে ওর পিছনে চাপিয়ে মানে কামড়ে দিয়েছে। দিয়ে আমি যখন ছুটে যাই তখন ও পালিয়ে গেছে। দিয়ে ওকে আমি তুলে নিয়ে চলে এসেছি।
কি নাম আপনার?
সোনালি গড়াই।
বাড়ি?
বাড়ি মোহনপুর।
বলতে গতকাল 10টা থেকে হঠাৎ এরকম একটা শোনা গেল যে একটা মানে কুকুরটা হচ্ছে ওটা ওই মহিলা কুকুর। তো সেই কুকুরটা প্রথমে একজন বাচ্চাকে কামড় দেয়। তো তারপরে কাল থেকে গতকাল প্রায় 7-8 জনকে কামড় দিয়েছে, হাঁস, মুরগি, ছাগল, এবং বর্তমান আজকে সকালবেলাও প্রায় 5-6 জনকে কামড় দিয়েছে।
গৌতম দা,
আমরা প্রশাসনের মাধ্যমে খবর দিয়েছি, বন দপ্তরকে খবর দিয়েছি, এবং আমরা নিজেরা উদ্যোগ নিয়ে গ্রামবাসী ইয়ং ছেলেরা সবাই কিন্তু কুকুরকে তাড়া করে বর্তমানে যে কুকুরটি গেছিল, একটি কুকুরকে মারা হয়েছে, আর বাদ বাকি এখন সবাই কিন্তু আতঙ্কের মধ্যে আছে। তো বাচ্চারা স্কুল কলেজ স্কুলে বা অন্যান্য কোনো কাজকর্ম বেরোতে পারছে না। তো বর্তমান কিন্তু খুবই আতঙ্কের মধ্যে গ্রামবাসীরা আছে। এবং সবাই, আমার নাম শেখ আইসান আলী।
কি নাম আপনার?
এবং গতকাল আমরা শুনেছি যে 11-12 জনকে পাগল কুকুর কামড়েছে। আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আইসি জোড়াগাড়িয়া এবং বিডিও সাহেব আমরা সবাই এসেছিলাম। আমরা 11 জনকে খন্ডই হসপিটালে অ্যাডমিট করেছি। একজন বাচ্চা তাকে মেদিনীপুর নিয়ে গেছি, এখন সে সুস্থ আছে। আজকে সকালে আবার 3-4 জনকে কামড়েছে। আমরা আবার সকাল থেকে এসেছি। গ্রামে একটা আতঙ্কে আছে বাচ্চারা। বাস্তবেই কুকুর পাগল হয়ে গেছে, না আমরা মারতে পারছি, তাড়াতে পারছি। আমরা বিডিও সাহেবকে ডেকেছি, কিন্তু দুঃখের ব্যাপার এইটাই, ফরেস্ট দপ্তরে কাল থেকে ফোন করছি, একজন কেউ আসতে দেখতে পারলাম না। এটা খুবই খারাপ লাগছে। আমাদের অ্যাম্বুলেন্স, হাওড়া অঞ্চলে একটি অ্যাম্বুলেন্স আছে, বিধায়ক তহবিল থেকে একটা অ্যাম্বুলেন্স আছে। আমরা ওই অ্যাম্বুলেন্স এখানে রেখে দিচ্ছি এবং পুলিশ প্রশাসন 2-4 জন সেবিককে এখানে দিয়েছেন। এবং আমরা গ্রামের পক্ষে যারা সচেতন মানুষ তাদেরকে আহ্বান করেছি বাচ্চাদেরকে বাড়ির ভিতরে রাখার জন্য। এবং আমি অ্যাডমিনিস্ট্রেটরকে সবাইকে ধন্যবাদ জানাই, বিডিও সহ আইসি জোড়াগাড়িয়া এবং প্রধান, তারা সবাই বারবার এসেছে। এবং গ্রামবাসীকে ধন্যবাদ জানাই। কিছু কুকুর আছে মানুষ যারা পুষে রেখেছে, আমরা তাদের বাড়ি এখন যাব, গিয়ে বলবো ভাই আপনার কুকুরটাকে আপনি বেঁধে রাখুন, কিন্তু এই মুহূর্তে একটা আতঙ্ক চলছে, কে কোথায় বাচ্চাদের কামড়াচ্ছে। অনেক বাচ্চাদের লাঠি আপনারা দেখছেন, এই লাঠিটা কুকুরকে মারার জন্য নয়, নিজের সেফের জন্য ওই লাঠিটা করছি।
কি নাম আপনার?
আমার নাম শেখ ইফতিকার আলী, আমি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ।
আমরা দেখছি দুটো কুকুর এরকম খুব কামড়াচ্ছে। অলরেডি যাদের সব কামড়ানো হয়েছে 14 জনের মতন, তাদের অলরেডি আমরা বেস্ট ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। হ্যাঁ, অল তাদের চিকিৎসা করা হয়েছে, এখন তারা সুস্থ আছে। কিন্তু আমরা ওই কুকুরগুলোকে ধরার ব্যবস্থা করছি। এখানে অলরেডি একটা টিম আমরা করে দিয়েছি। এলাকার মানুষ সজাগ আছে, ওসি থেকে শুরু করে সবাই একটা টিম করে দিয়েছে উইথ সিভিক্স অ্যান্ড অল, যাতে কুকুরগুলো কে ধরা যায়।
কি কারণে স্যার এরকম ঘটনা ঘটছে? মানে হঠাৎ?
কুকুর পাগল হয়ে গেছে।
হ্যাঁ, বেশ কিছুজন এলাকায় কুকুর রেখেছে, পোষ্য কুকুর, সেক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
না, তাদেরকে বলছি তারা যাতে তাদের পোষ্য কুকুরকে বেঁধে রাখে। পোষ্য কুকুর তো কামড়াচ্ছে না, এলাকায় কুকুর যখন কামড়ায়, যখন তাদের ওই র্যাবিস হয়ে যায় বা পাগল হয়ে যায়, হ্যাঁ, সেই কুকুরগুলোকে আমাদের ধরে রাখতে হবে আর কি।